আসন্ন সাতচল্লিশতম BCS জেনারেল হবে নাকি স্পেশাল, এই কনফিউশনের জন্য অনেকে প্রস্তুতি শুরু করতে দেরি করছেন। সাতচল্লিশতম BCS এর জন্য GENESIS BCS কেয়ারের আপকামিং BCS ফাইটার ব্যাচটি এমনভাবে সাজানো হয়েছে যেন পরবর্তী BCS স্পেশাল হোক কিংবা জেনারেল, যে পদ্ধতিতেই হোক না কেন আপনি ভালো প্রস্তুতি নিয়ে কনফিডেন্টলি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। ভাবছেন সেটা কীভাবে সম্ভব? আসুন জেনে নিই।
BCS প্রিলিমিনারি পরীক্ষায় মার্কস থাকে দুইশো, জেনারেল BCS এ এই দুইশো মার্কের পুরোটাই আসে জেনারেল টপিক থেকে, আর স্পেশাল BCS এ একশো মার্ক আসে জেনারেল পার্ট থেকে, আর বাকি একশো মার্ক আসে মেডিকেল সায়েন্স পার্ট থেকে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি জেনারেল হোক কিংবা স্পেশাল, জেনারেল পার্টটুকু আপনাকে পড়তেই হবে। GENESIS BCS কেয়ারের আপকামিং ফাইটার ব্যাচে তাই শুরুতেই জেনারেল পার্টের সিলেবাস শেষ করিয়ে দেওয়া হবে, পরবর্তীতে স্পেশাল BCS এর ঘোষণা এলে মেডিকেল পার্টের preparation শুরু হয়ে যাবে। কাঙ্ক্ষিত সাফল্যের জন্য হাতে সময় নিয়ে গোছানো প্রস্তুতির কোনো বিকল্প নেই। GENESIS BCS কেয়ারের সঙ্গে রয়েছে দেশসেরা অভিজ্ঞ মেন্টর প্যানেল, সমৃদ্ধ লেকচার শিট এবং পিএসসি স্ট্যান্ডার্ড কোশ্চেন ব্যাংক।
তাই আর অপেক্ষা না করে GENESIS BCS কেয়ারের সাথে আপনার স্বপ্ন পূরণের প্রস্তুতি শুরু করুন।